এর যে কাপড়ের কোয়ালিটিগুলো এবং এখানে যে মানে ফাইবারগুলো দিচ্ছে খুবই হাই কোয়ালিটির। খেলনা আছে, এটা কিন্তু খেলনা ছাড়াও ইউজ করা যাবে। হ্যাঁ, খেলনা ছাড়াও কিন্তু এটা নর্মালি ইউজ করতে পারবেন। খেয়াল করে দেখেন, এটা বসা সিস্টেম, এখানে আছে এটা বসা সিস্টেম। হুম, বাচ্চা যখন বসবে তখন হালকা এটা বাউন্স, অটোমেটিক বাচ্চা বসলে অটোমেটিক বাউন্স করবে এটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে বাচ্চাদের সুন্দর বাউন্সারের কালেকশন নিয়ে আসছে। খুব সুন্দর সুন্দর কিছু বাউন্সারের কালেকশন। এগুলো সব থেকে বেস্ট কোয়ালিটির বাউন্সার। এর যে কাপড়ের কোয়ালিটিগুলো এবং এখানে যে মানে ফাইবারগুলো দিচ্ছে খুবই হাই কোয়ালিটির। খেলনা আছে, এটা কিন্তু খেলনা ছাড়াও ইউজ করা যাবে। হ্যাঁ, খেলনা ছাড়াও কিন্তু এটা নর্মালি ইউজ করতে পারবেন। খেয়াল করে দেখেন, এটা বসা সিস্টেম, এখানে আছে এটা বসা সিস্টেম। হুম, বাচ্চা যখন বসবে তখন হালকা এটা বাউন্স, অটোমেটিক বাচ্চা বসলে অটোমেটিক বাউন্স করবে এটা। হ্যাঁ, এটা আছে আপনার হেলান দিয়া। আর যদি একদম স্লিপিং মোড চান, এটা হচ্ছে স্লিপিং মোড। এটা দিলে বাচ্চা মনে করে যে স্লিপিং মোডে চলে গেল। বাচ্চা বসলে মনে করেন অটোমেটিক এটা বাউন্স করবে, খুব সুন্দর একটা বাউন্সিং করে। হুম, এর যে স্টিলগুলো আছে এগুলো আমি বলি, এগুলো সম্পূর্ণ আপনার বডি যেটা আছে বডির কোয়ালিটিগুলো খুব হাই কোয়ালিটির বডি। দেখা দিই আপনাকে, টোটালটাই লক করা থাকে, খেয়াল করে দেখেন সম্পূর্ণ কিন্তু স্টিলের এবং ট্যাম্প খুব হাই টেম্পারের প্রোডাক্ট। আপনার একটা প্রোডাক্ট আল্লাহর রহমতে বাচ্চা এক বছর দুই বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবে, মিনিমাম টু ইয়ার্স চোখ বন্ধ করে ইউজ করতে পারবে। যতই বাচ্চা ইউজ করে না কেন এই এই রডের টেম্পার কিন্তু নষ্ট হবে না। নর্মাল প্রোডাক্টগুলো কিন্তু টেম্পার নষ্ট হয়ে যায়। হাই কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, আল্লাহর রহমতে দেখবেন যে বাচ্চা দীর্ঘদিন ইউজ করার পরও একটা বড় বাচ্চা যদি বসে পড়ে ও পুরো দেবে যাবে, কিন্তু প্রোডাক্টটা কিছু হবে না, আবার জায়গাটা জায়গায় চলে আসবে। এই হচ্ছে এর ব্যাপার। এটা খেলনা ছাড়া ইউজ করা যাবে, খেলনা সহ ইউজ করা যাবে। লক সিস্টেম আছে, লকগুলো খুবই হেভি লক আপনার। হ্যাঁ, প্রত্যেকটা লকই সুন্দর। এবং পিছনে যে সিস্টেমটা আছে আমি দেখাই দিই আপনাকে, গিয়ার সিস্টেমটা। তারপরে তিনটা ঘাট আছে এখানে, দেখছেন এখানে তিনটা ঘাট আছে, তিনটা ঘাটে বসতে পারবে। আপনি যে কোনো ঘাটে চান জাস্ট একটু উঁচু করে জাস্ট ঘাটে বসায় দিতে হবে, খেয়াল করেন। আর পুরো লক করতে চাইলে এটা উঁচু করে ধরে পুরো লক করে দিতে হবে, একদম স্লিপিং মোডে চলে আসবে। খাটের নিচে বা যে কোনো জায়গায় রাখতে পারবেন, ক্যারি করার জন্য সুবিধা। মানে সিস্টেম সুন্দর, আউটলুক কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট। হ্যাঁ, আপনারা প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এটা লাগানোর জন্য জাস্ট হালকা জোরে ধরে চাপ দিতে হবে, চাপ দিলে অটো লক হয়ে যাবে। কালার আছে ব্লু কালার, রেড কালার, দুটো কালার অ্যাভেলেবল আমাদের কাছে আছে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি ওয়ান থাউজেন্ড, খেলনা সহকারে অনলি ওয়ান থাউজেন্ড প্রাইস পড়বে। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট আমাদের কাছে কিনতে পারেন। আমাদের শপে চলে আসতে পারেন সরাসরি। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, অথবা ভিডিও কল আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিলে জাস্ট স্ক্রিনশট দিয়ে দেবেন প্রোডাক্টের, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকাও আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। সো নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টটা আমাদের কাছে অর্ডার করতে পারেন।
এটা ডেলিভারি চার্জ আছে একশো পঞ্চাশ টাকা, এর সঙ্গে অ্যাড হবে। আর প্রোডাক্টের দাম পড়বে ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, মাল সব ঠিকঠাক মতো দেখে বুঝে শুনে তারপর রিসিভ করবেন। সো নিশ্চিন্তে একটা কোয়ালিটি প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।